বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ, মেসার্স আনাইসা ইলেকট্রনিক্স গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
মেসার্স আনাইসা ইলেকট্রনিক্স গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক। সুখবর,
সুখবর,
সুখবর। হ্যাঁ ভাই বন্ধু, আর দূরে নয়,
আর ভাবনা নয়,
মেসার্স আনাইসা ইলেকট্রনিক্স গ্যালারি এখন আপনার হাতের নাগালে। Chowdhury shopping complex, Dutch Bangla bank সংলগ্ন, Ketrahat, Birampur, Dinajpur. Discount, discount.
discount, Scratch card ঘষলেই একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
স্কার্ট স্কার্ট ঘষলেই একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
মেসার্স আনাইসা ইলেকট্রনিক্স গ্যালারিতে রেফ্রিজারেটর ও ফ্রিজের উপর রয়েছে একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
মেসার্স আনাইসা ইলেকট্রনিক্স গ্যালারিতে পাচ্ছেন fridge, L E D T V, A C, washing machine, oven, gas stove, electronics চুলা, rice cooker, blender, iron, fan, সেলাই মেশিন সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য নগদ ও সহজ কিস্তির মাধ্যমে বিক্রয় করা হয়।
Messrs Anaisa electronics gallery,
Messrs Anaisa electronics gallery, Chowdhury shopping complex, Dutch Bangla bank সংলগ্ন, কেটরাহাট, বিরামপুর, দিনাজপুর। ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের মেসার্স আনাইসা ইলেকট্রনিক্স গ্যালারিতে।
Mobile number zero one seven two five four four three six seven eight.
<laughs> গিন্নি, ঈদ তো চলে এলো, কিন্তু।